আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন tilak.
আমি এই পরিহাসের কারণ জানতে চাই আমার ভাগ্যের কাছে। কেউ আছে কি? কেউ কি এর উত্তর দিতে পারবে? কেউ আছে কি?
হ্যাঁ আছে,
কে সে?
আমার সাথে চলুন।
কোথায়?
একটু দূরে যেতে হবে, চার দিন লাগবে ওখানে যেতে। আনন্দগিরি পর্বতের একটি গুহাতে একজন বাবা থাকেন। উনি আসন্ন সময় এবং যে সময় চলে গেছে হাতের তালুর মধ্যে পরিষ্কারভাবে দেখতে পান। উনি আপনার এই প্রশ্নের উত্তর দেবেন। আমার সাথে যাবেন?
অবশ্যই যাব। এই প্রশ্নের উত্তর জানার জন্য আমি পৃথিবীর শেষ কোণা পর্যন্ত যেতে প্রস্তুত আছি।
তার ঠিক পরে কালজঙ্কের মন্ত্রী রাজাকে আনন্দগিরির পর্বতের ওই গুহাতে ওই চমৎকারী বাবার কাছে নিয়ে গেলেন।
ওপরওয়ালার দয়া আর করুণায় কখনো উদাস হয়ে যেও না পুত্র। তিনি বড় দয়ালু, উনি সবার দুঃখ দূর করেন। উনি তোমার দুঃখ জানেন, আর উনি তোমার দুঃখ মেটাবার রাস্তাও বলে দেবেন।
আমার দুঃখ দূর করার উপায় করে নিয়েছেন বাবা?
হ্যাঁ, তোমার দুঃখ এটাই যে তোমার একটা সন্তান চাই, যে তোমার সন্তান তোমার রাজ্যপাটের উত্তরাধিকার হবে, যে তোমার অবর্তমানে তোমার কুলের নাম উজ্জ্বল করবে। তার বীরগাথার জন্য তুমি, তোমার প্রজাগণ উভয়েরই গর্ব হবে। এটাই তো তুমি চাও।
হ্যাঁ বাবা।
তুমি তোমার রাজ্যের পূর্বসীমা পর্যন্ত যাও, ওখানে তারকণ্ড বনে তুমি ওই সন্তানের দেখা পাবে।
তারকান্ডিয়া বনের সন্তান প্রাপ্ত হবে?
হ্যাঁ, এই সন্তান ভবিষ্যতে তোমার পুত্র বলে পরিচয় পাবে। তোমার পরে তোমার সাম্রাজ্যের ওই দেখাশোনা করবে। ও জন্ম নিয়ে নিয়েছে।
জন্ম হয়ে গেছে?
হ্যাঁ, শেষ আর্যমুনির মাধ্যমে স্বর্গলোকের একজন অপ্সরার গর্ভ থেকে ওই বালকের জন্ম হয়ে গেছে। তোমার এই সাম্রাজ্যকে দেখাশোনা করার জন্য তুমি এত চিন্তিত, ওই সাম্রাজ্যকে সামলাবার জন্য ভাগ্যই সন্তানকে জন্ম দিয়েছে। ও তোমার থেকে অনেক বড় বীর হবে, এমন যোদ্ধা হবে যে পৃথিবীতে ওকে কেউ আর হারাতে পারবে না। তোমাকে একটা গুপ্ত রহস্যের কথাও বলবো। ওর উপরে ভগবান শিবের এমন একটা বর আছে যে এই পৃথিবীতে কোনো হাতিয়ারে, কোনো অস্ত্রশস্ত্রে ওকে বধ করতে কেউ পারবে না। যাও, তোমার ভাগ্যের উত্তরাধিকার বনে তোমার জন্য অপেক্ষা করছে। ওকে শেষ ইরায়ন থেকে চেয়ে নিয়ে নিজের দত্তক পুত্র বানিয়ে নাও। যা।
কত সহজেই তুমি বলে দিলে যে এই বালককে আমায় দিয়ে দিন, কিন্তু এটা ভাবলে না যে নিজের কলিজার টুকরো অন্য কাউকে দিয়ে দেওয়া খুব একটা সহজ কাজ হয় না।
আমি জানি যে নিজের সন্তানকে নিজের থেকে দূরে রাখা কতটা দুঃখজনক, কিন্তু যদি এটাতে সন্তানের ভালো হয় তাহলে মানুষ এই বিষটা পান করে।
নিজের সন্তানের ভালো যা তার মা বাবা করতে পারে, অন্য কেউ সেটা করতে পারে না।